বর্তমানে সোশ্যাল মিডিয়াগুলোর মধ্যে সবচেয়ে জনপ্রিয় হচ্ছে লিংকডইন। এই যে লিংকডইনে যাদের অ্যাকাউন্ট আছে তারা জানেন লিংকডইনটা আসলে কি কাজে লাগে। লিংকডইনের যে ফাংশনালিটি এগুলো কিন্তু সব কিছু ফেসবুকের মতোই, অর্থাৎ লিংকডইনের যে অ্যালগোরিদম। কিন্তু লিংকডইনে এই যে লাইক, কমেন্টস এগুলো করে কিন্তু আমরা ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করে ফেলতে পারি। সেটা কিভাবে? সেটা করার জন্য আমাদের যেটা প্রয়োজন হবে একটা লিংকডইন অ্যাকাউন্ট। আর লিংকডইন অ্যাকাউন্ট কিন্তু মোটামুটি সবারই আছে। আর নাম্বার টু হচ্ছে পেয়ার অ্যাকাউন্ট। যারা অনলাইনে বিভিন্ন কাজের সাথে জড়িত, অনলাইনে বিভিন্ন প্রজেক্টের সাথে জড়িত, তারা কিন্তু লিংকডইন অ্যাকাউন্টটা তাদের কিন্তু মাস্ট আছে, এটা আমি জানি। আর নাম্বার টু যেটা পেয়ার অ্যাকাউন্ট। পেয়ার হচ্ছে একটি পেমেন্ট মেথড যার মাধ্যমে আপনি লিংকডইন থেকে যে অর্থটা উপার্জন করবেন সেটা হচ্ছে উইথড্র করার জন্য পেয়ার অ্যাকাউন্টটা প্রয়োজন। নাম্বার থ্রি হচ্ছে টুইটার অ্যাকাউন্ট। নাম্বার ফোর হচ্ছে আইপি ওয়েব ডট প্রোতে একটি অ্যাকাউন্ট। তো এই যে এলিমেন্টসগুলো এগুলো কিন্তু আপনাদের লাগবে। এছাড়াও আরও কিছু জিনিস লাগবে, যেমন internet connection, unlimited internet connection, broadband হলে ভালো হয়। আমি জানি সবার বাসাতেই এখন ওয়াইফাই আছে। তো যাই হোক, আমি এখন কাজে চলে যাচ্ছি। লিংকডইন থেকে ইনকাম করার জন্য আপনাদের এই সাইটে একটি অ্যাকাউন্ট খুলে ফেলতে হবে। আর যারা যাদের পেয়ার অ্যাকাউন্ট নেই তারা কিন্তু তারা আমাকে অবশ্যই কমেন্টস বক্সে জানাবেন পেয়ার অ্যাকাউন্টটা, তাহলে আমি পেয়ার অ্যাকাউন্ট ওপেন কিভাবে করতে হয় সেইটা নিয়ে আমি একটা ভিডিও পাবলিশ করব। তো যাই হোক, এই সাইটে একটি অ্যাকাউন্ট খোলার পর আপনারা সরাসরি চলে আসবেন কাজে। এই যে আমি দেখাচ্ছি শুরু থেকে। আমি আগে উইথড্র প্রুফটা দেখাই। উইথড্র প্রুফটা দেখানোর জন্য এই যে আমি কিন্তু এখান থেকে অনেকবার উইথড্র করেছি। এই যে বিয়াল্লিশ সেন্ট উইথড্রন টু ওয়ালেট, তারপর হচ্ছে তেরো সেন্ট উইথড্র করেছি, উনপঞ্চাশ সেন্ট উইথড্র করেছি, আটচল্লিশ সেন্ট উইথড্র করেছি। আরেকটা মজার ব্যাপার হচ্ছে এই সাইডে কিন্তু খুব কম অল্প পরিমাণ ফান্ড আপনারা উইথড্র করতে পারবেন। দেখা যাচ্ছে যে বারো সেন্ট হয়ে গেল, উইথড্র করে ফেলতে পারবেন।
তারপর হচ্ছে চোদ্দো সেন্ট সর্বনিম্ন উইথড্র করা যায় এই সাইট থেকে আর কি। আর এখানে লেখা আছে অলরেডি। আর যেহেতু আমি পেয়ারে উইথড্র করব, পেয়ারে সর্বনিম্ন এগারো সেন্ট উইথড্র করতে পারবেন, অর্থাৎ এগারো সেন্ট কিন্তু আপনাদের খুব ইজিলি হয়ে যাবে। তো আমি চলে যাচ্ছি কাজে। কাজ কাজের জন্য আমি আর্নিং থেকে সার্ফিং অপশনে ক্লিক করলাম। তারপর আমি চলে যাব এই যে ওরা কি কাজটা করতে বলছে একটু দেখি। Subscribe to the channel via follow button, take a screenshot. অর্থাৎ ওরা, আমি এখানে সাবস্ক্রাইব করব, মানে ওরা সাবস্ক্রাইব বলতে ফলো করা বুঝাইছে আর কি। তো আমি ফলো বাটনে সিম্পলি একটা ক্লিক করে দিলাম। তারপর হচ্ছে আমি একটা স্ক্রিনশট নিব। তারপর আমরা এই যে স্ক্রিনশটটা এখানে কিন্তু আমরা আপলোড করে দিব। ওকে, স্ক্রিনশটটি আপলোড হচ্ছে। এখন আমরা কনফার্ম এক্সিকিউশনে যখন ক্লিক করে দিব, এটা কিন্তু জবটা কিন্তু সাবমিট হয়ে গেছে। আর তারপর আমাদের যেটা করতে বলছে, to the Telegram channel make a screenshot confirming the subscription, অর্থাৎ ওদের যে টেলিগ্রাম চ্যানেলটাতে সাবস্ক্রিপশন করতে বলছে, আমি সেটাও করে আসি। ভিউ টেলিগ্রাম চ্যানেল, আমার টেলিগ্রাম অ্যাপটা ওপেন হচ্ছে। এই যে ওদের যে টেলিগ্রাম চ্যানেলটা ইয়া সাবস্ক্রিপশন করতে বলছে, আমি করলাম। এখন একটা স্ক্রিনশট নিব, স্ক্রিনশট নিলাম। তারপর আমরা স্ক্রিনশটটা এখানে সিম্পলি আপলোড করে দিব। এখানে কিন্তু এক একটা কাজ করতে দুই থেকে তিন সেকেন্ডের বেশি লাগার কথা না, সর্বোচ্চ পাঁচ সেকেন্ড। তাহলে ব্যাপার যেটা সেটা হচ্ছে মানে প্রতি তিনটা কাজের জন্য কিন্তু আপনারা এখানে ওয়ান সেন্ট পেয়ে যাবেন, মানে এক টাকার একটু বেশি। আর তিনটা কাজ করতে কিন্তু আপনাদের এক মিনিটের বেশি লাগবে না, অর্থাৎ আপনারা কিন্তু ঘন্টায় তাহলে এখানে ষাট টাকা করে ইনকাম করে ফেলতে পারবেন। আর তারপর স্ন্যাপচ্যাটের একটি কাজ, আমি এটা স্কিপ করে যাচ্ছি। আজকে আমি লিঙ্কডইনের কাজগুলো বেশি দেখাবো। আর এটা হচ্ছে ইউটিউবের একটি কাজ, আপনারা ইউটিউবে অ্যাকাউন্ট খুলে রাখবেন, তাহলে ইউটিউবের কাজগুলো করতে পারবেন। আর এরপর এরপর গেল এটা হচ্ছে ইউটিউবে লাইক দেওয়ার জন্য একটি কাজ। তো আমি কিন্তু মোটামুটি দুইটা কাজ করে আপনাদের দেখাইছি। তারপর হচ্ছে টুইটার, এটা হচ্ছে টুইটার ফলো করার কাজ। আর এটার জন্য আপনারা পেয়ে যাবে পেয়ে যাবেন প্রায় হচ্ছে তিন। ওকে, আমি ফলো দিয়ে ফেললাম। এখন আমি একটা স্ক্রিনশট দিব।
আমি স্ক্রিনশট নিলাম, এখন আপলোড ফাইলে গিয়ে আমি স্ক্রিনশটটা সিম্পলি আপলোড করে দিব। তারপর কনফার্ম এক্সিকিউশনে যখন ক্লিক করে দিব আমার জবটা কিন্তু সাবমিট হয়ে গেল। তো এভাবে করে আপনারা কিন্তু ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট ইনকাম করে ফেলতে পারেন। আর এই সাইটে কিন্তু খুব দ্রুত, এই যে দেখুন লিঙ্ক লিঙ্কডইনের কাজটা এখানে মেইনলি বেশি। আমি লিংকডইন লিঙ্কডইনের কাজটাও দেখিয়ে দিচ্ছি। আর এখানে যেটা বলছে, এখানে কিন্তু ওরা সাবস্ক্রিপশন চায়নি, কিন্তু ওরা যে পোস্টটা করেছে সেই পোস্টে একটা লাইক চাচ্ছে। আমি পোস্টে লাইক করেই দিলাম। লাইক করার পর ওরা স্ক্রিনশট চাচ্ছে, আমি যে লাইক দিছি তার এটা হচ্ছে সেটার প্রুফ। আমি স্ক্রিনশটটা দিলাম, এই যে, তারপর আমি এখানে আপলোড করে দিব। তো এই গেল, এভাবেই কিন্তু মোটামুটি কাজগুলো আপনারা করবেন। তো আমি কিন্তু কাজ দেখালাম, এই যে আরেকটা লিঙ্কডইনের কাজ চলে আসছে। এখানে বেশিরভাগ কাজগুলো লিংকডইন, আর লিংকডইন, টুইটার আর হচ্ছে টেলিগ্রাম, এই এই সোশ্যাল মিডিয়াগুলোতে আপনার অ্যাকাউন্ট থাকতে হবে। তো আমি তাইলে আরও লিস্টটা একটু বাড়াই দিচ্ছি কি কি লাগবে। টেলিগ্রাম অ্যাকাউন্ট, তারপর হচ্ছে স্ন্যাপচ্যাট অ্যাকাউন্ট, তারপর যেটা লাগবে তো এগুলাই ইউটিউব অ্যাকাউন্ট এবং ইউটিউব অ্যাকাউন্ট। ওকে, তো এই ছিল কাজ। এখন আমি শর্টলি দেখাই দেই কিভাবে আপনারা এই সাইটে রেজিস্ট্রেশন করবেন। আমি আমার যে রেফারেল লিঙ্কটা আছে, অর্থাৎ ইনভাইটেশন লিঙ্কটা আছে, সেই লিঙ্কটা আমি আমার কমেন্টের প্রথম বক্সে ক্লিক করে দেব। প্রথম কমেন্টে আমি ওখানে দিয়ে দেব। আমি কিন্তু এই পর্যন্ত টোটাল উইথড্র করেছি দুই পয়েন্ট ওয়ান থ্রি ডলার এবং আমি আমার পেয়ার অ্যাকাউন্টে উইথড্র করেছিলাম। অ্যাকাউন্ট খোলা কিন্তু খুবই ইজি। আমার রেফারেল রেফারেল যে লিঙ্কটা বা ইনভাইটেশন লিঙ্কটা আমি যখন কমেন্টের প্রথম বক্সে দিয়ে দিব, তখন ওখানে আপনারা সিম্পলি একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এরকম একটা ইন্টারফেস দেখতে পাবেন। এখান থেকে আপনারা রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করে দিবেন। রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করলে আপনাদের যে লগ ইন আর ইমেলটা দিয়ে আপনারা এখানে সাইন আপ করে ফেলতে পারবেন। আর যে কোনো সাইটে সাইন আপ করা কিন্তু খুবই ইজি। আর যখন আপনারা সাইন আপ বাটনে ক্লিক করবেন তখন আপনাদের ইমেলে একটা ভেরিফিকেশন লিঙ্ক যাবে, সেখানে ক্লিক করে এটা অ্যাক্টিভেট করে ফেলবেন।
তো এই তো আমি উইথড্র প্রুফ দেখালাম, উইথড্র প্রুফ, তারপর হচ্ছে কাজ দেখালাম, তারপর হচ্ছে সাইন আপ কীভাবে করতে হয় সেটা দেখালাম। তো এই ছিল আজকের মতো ভিডিও। আল্লাহ হাফেজ।